হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল GANGA ক্যাটালগের আরও একটি নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি কালার আমাদের কাছে চলে এসেছে। তো আমরা দুটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে আর আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেসের জন্য যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতেও নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটার যে নেকটা আছে, নেকের এখানে দেখেন GANGA-র এমব্রয়ডারিগুলো কিন্তু সবসময় একটু ইউনিক থাকে, সেটা আমি বারবারই আপনাদেরকে বলি। আর যারা হচ্ছে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস লুকিং করা ড্রেস চাচ্ছেন তারা অবশ্যই GANGA ড্রেসগুলো ট্রাই করতে পারেন। কাপড়ের শাইনিংটাই দেখতে পাচ্ছেন এত দারুণ। আর এখানে যে কম্বিনেশনটা আছে জাস্ট অসাম একটি কম্বিনেশনে এসেছে। আর GANGA ড্রেসের মধ্যে আপনারা জানেন একদম যে ফ্যাব্রিকটা থাকে তাদের তাদের ফ্যাব্রিকের উপর একটি ব্র্যান্ড লোগো দেওয়া থাকবে এবং নিচে হচ্ছে আরেকটি লোগো দেওয়া থাকবে এবং এখানে হচ্ছে একটু হলোগ্রাম, পিছনে হচ্ছে তাদের যে ওয়াশ কেয়ারটা আছে সেটা অবশ্যই আপনারা পরে নেবেন। তো এই ড্রেসটার কামিজের নিচেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এই প্রথম GANGA ড্রেসের মধ্যে আমি সিকোয়েন্স দেখতেছি, আর যেটা সিকোয়েন্সের গ্লেজিংগুলি দেখতে পাচ্ছেন। আর এই সিকোয়েন্সগুলো আপনারা নর্মাল যে সিকোয়েন্সগুলো আছে সেগুলোর মতো না, এগুলো হচ্ছে অনেক সিকোয়েন্স আছে যেগুলো আপনাদের শরীরে বাঁধে, বাট এখানে চার বাদের সিকোয়েন্স দেখতেই পাচ্ছেন, একদম সুতোর ভিতরেই কিন্তু এই সিকোয়েন্স দিয়ে তারপরে কাজ করা আছে। মানে GANGA মানেই হচ্ছে তাদের অবশ্যই ইউনিক কিছু থাকতেই হবে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা অ্যান্ড সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন, আপনারা যে কোনো স্টাইলে করতে পারবেন। এবং যেই ওড়নাটা আছে এই ওড়নাগুলি কিন্তু সব আপুদেরই ফেভারিট, আপনারা সবাই জানেন। আর এই ওড়নাগুলো হচ্ছে শাহী সিল্কের অরিজিনাল ওড়না। সো এগুলো যারা কটন লাভার আছে, যেহেতু এগুলো একদমই কটনের মতো করে ক্যারি করা যায়, that's why cotton যারা আছেন তারাও এগুলো পছন্দ করেন। আবার যারা জর্জেট লাভার আছেন, যখন এগুলো আপনারা ক্যারি করে যখন পরেন তখন দেখা যায় জর্জেটের মতো একটি ভাইব দেয়, একদমই জর্জেটের মতোই লাগে। That's why হচ্ছে এটা সবার কাছে ফেভারিট। তো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে দুটি কালারে খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের নেকটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর সম্পূর্ণ জামাটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এত সুন্দর করে ডিজাইন আছে, এগুলো একদমই নতুন চলে চলে এসেছে আমাদের কাছে। যারা হচ্ছে আপডেট GANGA-র কালেকশন চাচ্ছেন তারা এগুলো ট্রাই করতে পারেন। সেটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে দিয়ে থাকি। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।